চেষ্টা করছি, চিমনিতে চালান হয়ে যাবে।
তাই কি হয়েছে? চিমনিতে একটা দেবো না কানের গোড়ায় চালান হয়ে যাচ্ছে।
আচ্ছা।
দে। রিনির সাথে কথা বললাম,
কি, তুই রিনির সাথে কথা বললি?
কোনো প্রবলেম আছে?
কি বললি?
ওকে বুঝিয়ে বললাম তোর ব্যাপারটা, যে তুই ওকে কতটা ভালোবাসিস, ওকে পাওয়ার জন্য তুই কি কি করতে পারিস।
আর রিনি কি বলল?
রাজি হয়ে গেছে, তোকে সুযোগ দিতে চায়। কি রে?
দয়া করছে না, সুযোগ দিতে চায়।
আরে তুই সুইসাইড করতে গেছিলিস, শুনে ভয় পেয়ে গেল, তাই রাজি হয়ে গেল। সালা তুই ঠিক, আমরাই বেকার বেকার বেঁচে আছি। তোর মতো সুইসাইড করতে পারলে ভালোই হতো। দম নেই।
এই তোর আবার কি হলো? কি যেন নাম ছেলেটার, ওই তোর কলেজের না? ব্রেকআপ?
শুভ্রজ্যোতি সারা তিন বছরের রিলেশনশিপ ভোগে চলে গেল
কবে হলো ব্রেকআপ?
Last week.